হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। তো সকাল থেকেই ভ্লগটা শুরু করলাম। মেয়ের জন্য রান্না অলরেডি হয়ে গেছে। এই যে দেখো ডাল করে ফেলেছি, আলু ভাজা আর ডাল দিয়ে ও খেয়ে যাবে। সেই সঙ্গে টিফিনও কিছু বানাবো। এই যে দেখো পরোটা ভাজবো, সব বেলে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে এই যে দেখো ক্লে নিয়ে এইসব বানাচ্ছে। তার পাপা ক্লেটা কিনে দিয়েছিল যাতে ওর কোনো কাজে লাগে। কাজে বলতে ওই মানে যেসব প্রজেক্টগুলো করতে হবে সেই সব কাজে লাগে। ও এমনি এমনি এইসব বানিয়ে সব নষ্ট করছে। তো কী করবো, কিছু করারও নেই, মেয়ের আবদার। তো যাই হোক, মেয়ে বায়না করছিলো যে মা আজকে শুক্রবার ভালো কিছু বানিয়ে দাও। তো এই যে দেখো পরোটা বানিয়ে দিচ্ছি, সেই সঙ্গে কোনো একটা তরকারিও বানিয়ে দেবো। আর এই শুক্রবারই থাকে সপ্তাহের একটা দিন, যে যার নিজের পছন্দ মতন খাবার নিয়ে যেতে পারে। মাছ ছিল না, তো এই কারণে দেখো আলু ভাজা আর মসুর ডাল করে দিয়েছি। এটা দিয়ে খেয়ে মেয়ে স্কুলে যাবে। সেই সঙ্গে টিফিন কী দিই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি তোমরা দেখেই নিয়েছো যে পরোটা নিয়ে যাবে। তো শুধু পরোটা দিইনি, পরোটার সঙ্গে দিয়েছি একটু আলুর তরকারি, আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি, গা মাখা গা মাখা একটা তরকারি করে দিয়েছিলাম ধনেপাতা দিয়ে। তো তরকারিটা কিন্তু সত্যিই খুবই ভালো হয়েছিল খেতে। আর মেয়েও বলছে যে মা দারুণ হয়েছে খেতে। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে করে দিয়েছিলাম, হালকা একটু না ঝাল থাকলেও ভালো লাগে না, তাই না? আর আজকে কিন্তু কোনো রকম কোনো ফল দিলাম না, আর সেই সঙ্গে দিলাম এক বোতল জল। তো চলো অনেক কথাই হলো, এখন যাই তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। আমাদের বাড়ির পেছন পাশের বাগানটা তোমাদেরকে দেখানো হয়নি। মা এখানে অনেক রকম সবজি করেছে। এই যে দেখো বস্তায় লঙ্কা গাছ লাগিয়েছে, এগুলো হচ্ছে গোল লঙ্কা, অনেকে কুল লঙ্কাও বলে। তো যাই হোক লঙ্কা লাগিয়েছে। আর এপাশে কুমড়ো গাছে কিন্তু অনেক কুমড়ো ধরেছে। এই যে দেখো মা সব খড় দিয়ে ঢাকিয়ে রেখেছে যাতে কারোর নজরে না লাগে। তো যাই হোক এপাশে এমনিতেও কেউ আসে না সেরকম। এখানে এই যে দেখো কুমড়োগুলো মা খুলে খুলে দেখাচ্ছে, বলছে বৌমা বন্ধুদেরকে দেখাও। তো এই যে দেখো সব খুলে খুলে, হ্যাঁ একটা গাছেই 4-5টা মতন কুমড়ো পড়েছে। আর একটা গাছ এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ সব কুমড়ো ধরেছে কিন্তু শুকিয়ে যাচ্ছে, ওগুলো থাকছে না। তো যাই হোক তোমাদেরকে দেখালাম এইসব জিনিসগুলো। আর এখানে গোটা কয়েক আলু গাছও মা লাগিয়ে দিয়েছে। আর যেটা সবথেকে বেশি আকর্ষণীয় ব্যাপার, এই যে গাছটা দেখতে পাচ্ছ আম গাছটা একদম ছোট, মানে এই বর্ষার সময় লাগিয়েছিল আষাঢ় মাসে। তো এই যে দেখো ছোট আম গাছেই কীরকম কী সুন্দর মুকুল এসছে, জানি না আম হবে কি না, বাট মুকুল এসছে। তো মা দেখাচ্ছে এইসব, বলছে বৌমা ভিডিও করে দেখাও সবাইকে। আমি ঠিক আছে দেখাই। তো এই পাশে শাশুড়ি বৌমা মিলে কিছু কথাও হলো, আর সেই সঙ্গে অনেক সবজিও তোমাদেরকে দেখালাম। আর এখানে কয়েকটা পুঁই গাছও উঠেছে, মানে পুঁই বীজগুলো শুকিয়ে মা দিয়েছিল, মানে বীজ দিয়ে দিয়েছিল, গাছ বেরিয়ে গেছে। তো এই যে দেখানো হয়ে গেল। তো চলো এবার বাড়ির দিকে যাই, অনেক কাজ বাকি। আর এই যে দেখো আমাদের বাড়ির একদম মাঠেই এই যে টাওয়ার বসিয়েছে, মানে আমাদের জায়গার উপরে, আমাদের বাড়ির জমির উপরেই টাওয়ারটা বসানো হয়েছে। তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি। তো এখন স্নান করে ঠাকুরের ফুল দিয়ে দিয়েছি। এখন এই যে দেখো মুড়ি খাবো, মুড়ি মাখা করেছি, আলু ভাজা, চানাচুর, পেঁয়াজ এইসব দিয়ে একটু মুড়ি খাবো। আর বাবাও বাজার থেকে এই যে দেখো মাছ নিয়ে এসছে। মেয়ে মাছ খেয়ে যেতে পারলো না, তো মেয়ের জন্য রান্না করব, রেখে দিব। স্কুল থেকে এসে যদি ওর ইচ্ছে করে তাহলে ভাত খাবে, নাহলে আবার রাতে খাবে। যাই হোক, রান্না করব। তো চলো একদম দেখিয়ে দিই কী রান্না করেছি। এখানে করেছি গিমা শাক, চিংড়ি মাছ দিয়ে গিমা শাকের তরকারি করেছি চচ্চড়ি মতন। খেতে কিন্তু সত্যি কথা বলতে কি ভালোই লাগছিল, কারণ এই গরমের সময় একটু তেতো জিনিস খেতেই ভালো লাগে, তেতো টক এগুলো খেতেই বেশি ভালো লাগে। গিমা শাকের তরকারি। আর এখানে ছিল এই যে দেখো মসুর ডাল, মেয়ে খেয়ে গেছিলো আর রয়েছে, আমি তো খাবোই না, বাবা খাবে, মাও হয়তো খাবে। আর সেই সঙ্গে করেছি ওই যে কাতলা মাছটা তোমরা দেখেছিলে, কাতলা মাছের কাঁচা টমেটো দিয়ে পাতলা করে ঝোল করেছি, কাঁচা টমেটো দিয়ে। দারুণ হয়েছিল খেতে, দারুণ। মানে এ মরশুমে তোমার শীতকালে করাই হয়নি, শীত প্রায় চলে যেতে যায়, কিন্তু এখনই করেছি, বাট দারুণই লাগছিল খেতে। তোমরা কারা কারা এই রেসিপিটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, চলো আজকের মতো।